নেপাল, যেখানে বেড়াতে যায় অনেকে, তবে আমরা গিয়েছিলাম শুধুমাত্র অ্যাডভেঞ্চারের টানে, কারণ অ্যাডভেঞ্চার হলো রোজকার একঘেয়ে জীবন থেকে মুক্তি পাবার একমাত্র রাস্তা। তাই আজ আমরা বেরিয়ে পড়লাম মুক্তিনাথের উদ্দেশ্যে।
তো সবাইকে good morning, good morning from Marpha. আর এখন আছি আমরা মারফাতে। আর আজকে তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে তোমাদের হোটেলটার ভিউটা দেখাবো। তো প্রথমে আসি আমাদের এই বেড নিয়ে। তো এটা হচ্ছে আমাদের বেড। আর এখানে আমাদের মানে ভালো একটা জায়গা আছে যেখানে তোমরা তোমাদের শার্ট বলো, তারপর এরকম মানে জ্যাকেট ট্যাকেট সব ইয়ে করে রাখতে পারবে। এদিকে তোমার চার্জিং পোর্ট আছে, আবার ওইদিকে আছে, ওদিকে আছে, এদিকেও আছে আবার। আর একটা সব থেকে ভালো বিষয় কি জানো, এখানের যে মানে ভোরবেলায় যখন তুমি ঘুম থেকে উঠবে, ভোরবেলা উঠে ঘুম থেকে একটা উইন্ডোটা যখন খুলবে না, একটা আলাদাই ভিউটা তোমাদের চোখে পাবে। তো আমরা তখনই ভোরবেলা উঠে সেটা দেখেছিলাম, তো এখন সেটাও আবার তোমাদের দেখাচ্ছি। তো চলো সেটাও দেখো। তো এটা হচ্ছে উইন্ডো। উইন্ডোটা যখন খুলবো, ছিটকানি গাড়ি দিয়েছে, উইন্ডোটা খুললাম। এবার উইন্ডোর বাইরের ভিউটা দেখো তোমরা, দেখো। আর যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে মারফা ভিলেজ। উপরে ওই দিকে মারফা লেখা, হয়তো এটা গোপ্রো ক্যাপচার করবে না, ওটা দূরে, কিন্তু বড় করেই লেখা আছে মারফা। তো আমরা ওই জায়গাটাও ভিজিট করব, ঠিক আছে? আর ওই জায়গাটাও কিন্তু তোমাদের শেয়ার করব। খুবই দূর।
এখন আমরা এদিকে সব বেরিয়ে পড়েছি মারফা ভিলেজ যাওয়ার জন্য। আর উপরে পাহাড়গুলো দেখো জাস্ট। সামনের ওই রাস্তাটা থেকে এসেছি, এসে এটা হচ্ছে মারফা ভিলেজের গেটটা। তো এটার ভেতর দিয়ে আমরা এন্ট্রি করব। আর এটা হাত দিয়ে করাই হয় যত। সামনে থেকে দুর্দান্ত ভিউ, পুরো চারিদিকে পুরো ভিউটা দেখো। উপরে ওইখানে লেখা মারফা। আর এইখানে না একটা আপেলের মানে জুস পাওয়া যায়, তোমরা একবার ট্রাই করো। আমি পরে দেখলে একবার পারচেস করে দেখবো। আর শুনেছিলাম নেপালি হান্ড্রেড মানি, তো দেখা যাক। আর এখানে ভেতরে পাউগুলো কি সুন্দর লাগছে।
এটা হচ্ছে নতুন বসার চেয়ার, এই চেয়ার এটা নতুন বসার চেয়ার, এটা হচ্ছে টায়ারের চেয়ার। এই যে
হ্যাঁ,
কি সুন্দর কেটে ফুটে কেটে ফুটে বানানো হয়েছে। একবার বসে দেখি কিরকম এক্সপিরিয়েন্স। আহ পুরো ল্যাথখোর। সামনে এখানে ক্যামেরা, ওখানে ক্যামেরা, চারিদিকে ক্যামেরা, পুরো ভরে গেছি। তার আগে এটা হচ্ছে বুদ্ধিস্ট মনস্ট্রি। তো চলো এটার উপরে যাক। এখানে কত বড়, এটা এটা এরকম ঘোরাতে হয়। আর ওইখানে মারফা লেখা, গোপুরে দেখা যাচ্ছে না এখানে, জানি না। হ্যাঁ ওই তো মারফা। আহ জায়গাটা দেখো খালি, জায়গাটা জাস্ট অপূর্ব। তো এবার এই মনস্ট্রির ভেতরে আমরা ঢুকবো। ভেতরে ঢুকতেই কিছুটা এরকম, এদিকে একটা উপরে যাওয়ার রাস্তা আছে, আর এদিকেও ভেতরে হয়তো পূজা হচ্ছে। চলো সেটাও তোমাদের দেখাবো। তো ভেতরের দিকে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে আর ভিডিওটা করিনি। এবার আমরা এই সাইডগুলোতে যাব।
তো এবার মনস্ট্রি থেকে এখন আমরা নিচের দিকে যাচ্ছি, গিয়ে এবার প্যাক ফ্যাক রেডি করে তারপর আমরা বেরোবো মুক্তিনাথের উদ্দেশ্যে। তার চলো সেটারও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সময় এখন এগারোটা পনেরো, আর আমরা বেরিয়ে পড়েছি এখন মুক্তিনাথের উদ্দেশ্যে। এখানে রাস্তা দেখো কাজ হচ্ছে, আর পুরো জল কাদায় জল কাদায় পুরো ভরিয়ে রেখেছে। মুক্তিনাথ এখান থেকে আর আঠাশ কিলোমিটার, আর এদিকে ওয়াটার ক্রসিং স্টার্ট আমাদের, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ওয়াটার ক্রসিং, আহ এই রাস্তায় তো উঠতে গিয়ে ফাটছে পুরো। এই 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 ফাটছিল। মানে আগের দিন এরা এই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম, এই তোমার মারফার দিকে, এইরকম রাস্তায় বাইক চালিয়ে। তাহলে ভাবো এরকম রাস্তায় রাতের বেলা কতটা চাপের বাইক চালানো। এ যা রাস্তা, আমার বাইকের মনে হয় সব কিছু খুলে বেরিয়ে যাবে, আমার যা তাই মনে হচ্ছে। বাইকের মনে হয় সব জিনিসপত্র নাড়ি ভুড়ি মনে হয় সব ইঞ্জিন ফিঞ্জিন সব মনে হয় খুলে বেরিয়ে যাবে। ও পুরো জীবন বার করে দিল অফরোডিংয়ে। এ যা এখান থেকে যা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, লাদাখ মনে হয় জলভাত হয়ে গেছে আমার কাছে। এটা হচ্ছে পুরো জংশনের রাস্তা, আর পাশে দেখো রাইট সাইডে কত ভালো রাস্তা। ওটা দিয়ে কি যাব? ওটা কি আমাদের জন্য? বুঝতে পারছি না। না না না, ও না, ওটা তো এয়ারপোর্টের রাস্তা, বুঝতে পারিনি। ম্যাপটা ঠিকঠাক দেখা যাচ্ছে না, কি বলবো। এত রোদের আলো, তার মধ্যে এই যে এত পুরো জাম্পিং ঝাপাক করাচ্ছে ভাই। মানে সকালে ব্রেকফাস্ট করলাম, খাবার সে একদিনে হজম হয়ে গেছে। জীবনে এরকম প্রথমবার এরকম রাস্তায় চালাচ্ছি। এখন তোমরা এত অবধি এই রাস্তা পাবে, মানে দশ কিলোমিটার এখান থেকে চলে এসেছি। আর এই দশ কিলোমিটার তোমরা এরকম পর থেকে এরকম রাস্তা পাবে। এখানে নুড়িপাথর যেই রাস্তাটা আছে, এটা তোমরা আরামসে থার্টি থেকে ফর্টি ফাইভ মধ্যে, থার্টি থেকে ফর্টি মধ্যে তুমি এখানে আরামসে চালাতে পারবে। যদি ভালো এক্সপিরিয়েন্স হয় তোমার, তাহলে তুমি ভালো চালাতে পারো। আমি এখানে লাস্ট তিরিশ অবধি চালিয়েছি, তিরিশ তার বেশি টানছি না। যা এখানে পাথর এদিক ওদিক এদিক ওদিক হয়ে গেলে মই মই হয়ে যাবে।
না পুরোটা রাস্তাই তোমার এরকম অফরোডিং পাবে। আর আমি স্যাডেলিং করে এখন চালাচ্ছি, দেখো রাস্তা, বাবারে পুরো নুড়ি পাথরে ভরা, পুরো নুড়ি পাথর।
এরকম আমার দাঁড়িয়ে চালালে দিলে না কমফোর্টেবল ফিল হয় এরকম অ্যাডভেঞ্চার রাস্তায়, কারণ ঝাঁকুনিটা আমাদের বেশি খেতে হয় না, আর ওরকম টাইমে ঝাঁকুনিটা বেশি খেতে হয়। Welcome to Mustang, মূর্তি দেওয়া আছে ওখানে।
এই মুক্তিনাথ যাত্রা নেপালের অন্যতম তীর্থযাত্রা হলেও দেশ বিদেশের মানুষরা আমাদের মতো ছুটে আসে শুধুমাত্র অ্যাডভেঞ্চারের টানে এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, অন্নপূর্ণা এবং ধৌলগিরি পর্বত আমাদের মতো ভ্রমণ পিপাসুর কাছে এক অন্যতম আকর্ষণ।
এই জায়গার ভিউটা তোমরা একবার দেখো, আমার লেফট সাইডে ভিউটা কিন্তু পুরো চারিদিকে অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর ভিউ পাহাড়ের, এর কোনো তুলনা হয় না। আর এখন রাস্তা আস্তে আস্তে উপরের দিকে উঠছে তো গাড়ি মানে সেকেন্ড গিয়ারও টানছে না, এমন অবস্থা। সময় এখন বারোটা উনপঞ্চাশ, আর আমরা এখানটায় একটু দাঁড়িয়েছিলাম ফটোশ্যুট করব বলে, আর ফটোশ্যুটও হয়ে গেছে। আর যা জোরদার হাওয়া দিচ্ছে, আমার মোবাইলটা তো মানে এত হাওয়াটা মানে ঝড়ের চেয়ে তুফান যেমনি টর্নেডো যেমনি ঘুরলে কেসটা হয় ঠিক সেরকম, মানে ফ্ল্যাগের এটাই খুলে গেছে এমন হাওয়া। তার মধ্যে হয়েছে কেসটা কি, এত ঢিলা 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 হতে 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 আমার এই যে মোবাইল তোমার হচ্ছে মোবাইল হোল্ডারটা এই মিররটা এটা ঢিলা হয়ে গেছে। এবার কেসটা হচ্ছে আমাদের, আমরা এখন মুক্তিনাথ যাচ্ছি, আমাদের লাগেজ মেন লাগেজগুলো হোটেলে। তো এবার কথা হচ্ছে ওখান থেকে অ্যালাঙ্কিটা আমি নিয়ে রাখিনি, তাহলে এটা যখন ঢিলা হয়ে গেছে তখন এটা খুলে টাইট দিতাম, তাই এটাকে খুলে এটা খুলে আমরা রেখে দিয়েছি, কারণ আমার মোবাইল হোল্ডারটা আবার ঢিলা হয়ে গেছে, মোবাইলটা রাখলেই ব্যাস গল্প হয়ে যাবে।
এই যে এই জায়গাটা দেখছো এখন, এই জায়গাটা যত ঘোড়া দেখো সব কত ঘোড়া আছে, এখান থেকে তোমাকে ট্রেক করে উপরে উঠতে হবে। এদিকে হচ্ছে হয়তো পার্কিং এর জায়গা, এই তো এদিকে মনে হয় বাইক পার্কিং করে তারপর তোমরা উপরে উঠতে পারবে। কোথায় যাবো? এ বিষ্ণুদা আছে, বিষ্ণু পিছনে এগাও, এত সামনে কেউ আসে। আমাদের এরকম করে এখন উঠে উপরের দিকে যেতে হবে। রাস্তাটা দিয়েই আমাদের বললো, জিজ্ঞেস করলাম ওখানে একটা দোকানে, বললো বাইক নিয়ে যাওয়া যাবে, উপরের দিকে চলে যাও বাইক নিয়ে। এ ওরে বাবা, এখানে লেখাই আছে মুক্তিনাথ, এই দেখো এখানে লেখা আছে মুক্তিনাথ। বাবারে যে স্পিডে নামাচ্ছে আর ওঠাচ্ছে। দেখো এখানে মুক্তিনাথে এখানে কত কিছু পাওয়া যায়। দেখো এখানে পুরো স্টোর আছে, অনেকগুলো স্টোর। এটা হচ্ছে welcome to the Muktinath temple. এখান দিয়ে ট্রেক করে আমাদের উপরে উঠতে হবে। এবার ক্যামেরা চলছে, একদম অবশ্যই পারবো।
এটা উঠতে পারবি? একটু আগে মানে খাওয়াই।
কাট কাট। তো চলে এসেছি এখন মুক্তিনাথ। আর এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে কিনতে পারো এখানে, এই যে এখানে দিতে পারো, এদিকেও আছে। আর এদিকে আমরা বাইক পার্কিং করেছি, এটা হচ্ছে আমাদের এদিকে বাইক পার্কিংয়ের জায়গা। আর এখান দিয়ে ট্রেক করে সেই ওই উপরে উঠতে হবে, মানে ওই উপরে।
এবং আমিও পুজো করব এবং চান করব। চলো মানিক।
তাহলে আমিও করব, আমি কেন বাদ যাবো, আমিও চলে যাই ঠান্ডার মধ্যে, যা হবে দেখা যাবে।
হ্যাঁ।
চলো, ফুল কনফিডেন্স কে সাথ, আর কুছ নেই চাইয়ে জিন্দগি মে।
এই পাথরগুলো দিয়ে ঘর বানালে শুনেছি নাকি মনোকামনা পূরণ হয়। আমাদের ঘর বানানো না হলেও ভগবান কিন্তু আমাদের মনোকামনা ঠিক পূরণ করে দিয়েছিল। কারণ ভগবানের টান আর এই অ্যাডভেঞ্চারের নেশা, এই দুই যখন মিলেই যায় তখন কোনো কিছুই বিফলে যায় না। ওপরওয়ালার আশীর্বাদে তখন তোমার জয় নিশ্চিত। মুক্তিনাথ মুক্তিনাথ মন্দির হলো ভগবান বিষ্ণুদেবের মন্দির। স্থানীয় লোকেদের মধ্যে যা কিনা মুক্তিক্ষেত্র নামে পরিচিত। নেপালে উপস্থিত চারধামের মধ্যে অন্যতম এই মুক্তিনাথ মন্দির। হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম অদ্ভুত সংমিশ্রণে এই মন্দিরের প্রত্যেকটি অংশে স্পষ্ট দেখা যায় এবং কোথায় আছে। এই একশো আটটি কূপের মধ্যে থেকে বেরোনো জলে স্নান করলে মানুষের সমস্ত পাপ এই পবিত্র জলের সাথে ধুয়ে চলে যায়।
তো মুক্তিনাথের ভেতরে গিয়ে ওখানে দর্শন করে আমরা এখন চলে এসেছি। আর তো চ মুক্তিনাথের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের আর ভেতরটা দেখাতে পারিনি। এখন চলো আবার ট্রেক করে নিচে নামতে হবে, তারপর তোমাদের সাথে একবার দেখা হচ্ছে মোটর ব্লগিং সেট আপে। এ বিষ্ণু চলো। তো আমরা বেরিয়ে পড়েছি এবার কাকবেনি যাবো বলে। আর এদিকে রাস্তাটা দেখো একবার, উঠুক, এই একটা এই একটা হবে হবে, এই তো হয়ে গেছে। নয়েজ আসলে মাফ করে দিও, কারণ এই যা রাস্তা, হেলমেট খুলে আমি একটু ভালো কমফোর্টেবল ফিল করি এই জায়গাগুলোতে। তোমরা চিনে রাখো, যাওয়ার উঠবার সময় এই রাস্তাটা দিয়েই উঠেছিলাম। আর এই রাস্তার এখান থেকে এখান থেকে বেনি আর তিন কিলোমিটার কাকবেনি। আর এখান থেকে এই যে সিধা যে রাস্তাটা আসছে দেখো, ওই সাইডে যে বাইকটা আছে ওই সাইডে এতটা হাওয়া পরিমাণ দিচ্ছে না, মানে তুমি যদি এদিকে একটা সিঙ্গেল স্ট্যান্ডের বাইক রাখো সেই বাইকটা কিন্তু পড়ে যাবে, এমন হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে এই জায়গাটা, প্রচুর হাওয়া। তো এখন আছি কাকবেনিতে, এই এখন একটু রেস্ট নিচ্ছি, দেখি কোথাও সাইট সিন করে কি দাঁড়ায়, তারপর দেখা যাক। এ হাম কাহা আ গিয়া। এটা হচ্ছে কাকবেনি, আর কাকবেনির বেনির সামনে আমরা হচ্ছি সাইট সিন করছি এখানে। এখানে কত কিছু আছে কাকবেনিতে, এখানে মানুষজন লোক সব কম কম দেখা যায়। আর এখানে দুটো জিনিস ধরে আছি। কাকবেনিতে আমরা সেরকম কিছু আর পেলামই না, খালি এরকম বাড়িঘর সুন্দর সুন্দর। এই রুমটা দেখো কি সুন্দর মনস্ট্রির মতো লাগছে।
তো এতটা জার্নি করবার পর ফাইনালি আমরা এখন হোটেলে চলে এসেছি। আর তোমাদের যে ওই যে লেকটার কথা বললাম, বুম্বা লেক, তো সেই লেকে আর যাওয়া হয়নি, মানে গেছিলাম আর এত অফরোড এত অফরোড যে রাস্তার দিকে মানে গলির মতো রাস্তা দিয়ে আমাদের নামতে হয়েছে, এই হয়েছে সিঁড়ির মতো রাস্তা, তার মানে বুঝতে পারছো কীরকম অবস্থা হয়েছে রাস্তায়। ওটাই হচ্ছে সবথেকে মেন প্রবলেম। তো একটুখানি গিয়েই চলে এসেছি, মানে রাস্তা এত খারাপ যাওয়া যাচ্ছিলো না, তো তাই আর যাওয়া হয়নি। তো ওখান থেকে ব্যাক করে হোটেলে চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেল নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপর নতুন নেক্সট এপিসোড আসছে, যেটা হবে তোমার মারফা থেকে পোখরার এপিসোড। তো চলো সেটারও ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।